আচ্ছা গাইস, তোমরা যে বলো না যে সবাই Free fire ছাড়ে দিচ্ছে, সবাই Free fire community থেকে ব্যাক দিয়ে দিচ্ছে, আমরা সবাই প্রতারক, আমরা সবাই টাকার লোভে Free fire ছেড়ে দিচ্ছি। আরে ভাই না রে ভাই না। তো আচ্ছা তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই, হ্যাঁ তোমরা দেখার পরে বলবা যে এখানে কি Free fire community থাকা উচিত কি উচিত না। হ্যাঁ আচ্ছা তোমরা এখন বলো যে Free fire তোমরা খেলবা কি খেলবা না, এটা কোনো ধরনের নাম দিছে বা এটা কি ভাই? এটা Game তো Game ভাই, এখানে ধর্মের নাম নিয়ে টানার কি দরকার ভাই? বুঝি না কিছু ভাই। এই জন্য ভাই Free fire খেলার মন মানসিকতা বলতে কিছুই নাই ভাই, বুঝছেন? যেখানে ভাই আমাদের নিজেদের ধর্ম মুসলিম ধর্মকে ভাই কিভাবে ছোট করতেছে ভাই, এই Game খেলে আমরা কি করবো ভাই? এই গেমে আমরা থাকতে আর রাজি না ভাই, বুঝছেন? এই গেমে থাকতে আর আমরা রাজি না রে ভাই। যেই গেমে ভাই মুসলমানদের কিভাবে নির্যাতন করা হচ্ছে রে ভাই, মুসলমানদেরকে ভাই, ভাই ওরা আমাদের আল্লাহকে নিয়ে টান দিচ্ছে কেন ভাই? বুঝলাম না কিছু। আমরা তো ওদের ধর্মকে নিয়ে কখনো টান দেই নাই ভাই, গেমের মধ্যে আসে ওরা আমাদের ধর্মকে এভাবে টান দিচ্ছে কিসের জন্য ভাই? ভাই আমার একদম একটা ক্লিয়ার সাফ কথা বলে দেই ভাই, হ্যাঁ আমি একটা ক্লিয়ার একদম কথা বলে দেই, যে মুসলমান দেখার পরেও ভাই এই গেমটার প্রতি এত আসক্ত হয়ে আছেন ভাই, ভাই সে মুসলমান নামে কলঙ্ক ভাই, আমি বলে দিলাম ভাই, সে মুসলমান নামের কলঙ্ক, হ্যাঁ সে মুসলমান নামের কলঙ্ক। আমি আমি ক্লিয়ারলি একটা কথা বলে দেই ভাই, যেই গেমে আমাদের ইসলাম ধর্মের কোনো সম্মান নাই ভাই, সেই গেমে আমরা আর খেলতে পারবো না ভাই, বুঝছেন? যেই গেমে আমাদের ইসলাম ধর্মের কোনো সম্মান নাই, সেই গেমে আমরা আর খেলতে পারবো না। এটাই আমাদের লাস্ট অ্যান্ড সাফ কথা ভাই, বুঝছেন? এখন ভাই তোমরা আমাদেরকে প্রতারক ভাবতে পারো, লোভী ভাবতে পারো ভাই, যা ইচ্ছা ভাই, যা ইচ্ছা তাই ভাবতে পারো, কোনো সমস্যা নাই ভাইয়া। এখন তোমরা আমাদেরকে একটা হেল্প করতে পারো যে এগুলা ধরনের নাম মানে Free fire কমিউনিটিতে যারা আসো তোমরা, হ্যাঁ তোমরা এখন একটা একটা জিনিস হেল্প করো যে এই ধরনের যারা নাম আইডিতে দিবে তাদের আইডি যেন ব্যান হয়ে যায়, ঠিক আছে? তাদের আইডি যেন ব্যান হয়ে যায় ভাই। কারণ ভাই আমরা মুসলিম ভাই, আমাদের ধর্মকে নিয়ে এভাবে টান দিলে তো আমরা পারবো না ভাই সব কিছু মেনে নিতে, ঠিক আছে? আমরা তো সব কিছু এইভাবে তো মেনে নিতে পারবো না। তোমরা যারা পার্টনার প্রোগ্রামে আসো ভাই, যারা তোমরা পার্টনার প্রোগ্রামে আসো, তারা যারা মডারেটর আছে, যারা মডারেটর মানে দালালগুলা যাকে বলা হয়, যারা মডারেটর আছে তাদেরকে তোমরা বলে দাও যে ভাই এই ধরনের নাম যেন Free fire এ বাংলাদেশের মধ্যে বা কোনো দেশের মধ্যে, বাংলাদেশে মানে পৃথিবীর যে প্রান্তেই হোক আর কি, হ্যাঁ নাম যেন দিতে না পারে এগুলো ধরনের, মানে ধর্মকে নিয়ে যেন কোনো বিষয় টান দিতে যেন না পারে ভাই, ঠিক আছে? আর এগুলো এত কিছু বলার পরে হয়তোবা তোমরা বুঝতে পারছো যে আমরা হয়তোবা Free fire থেকে কেন এতটা দূরে, ঠিক আছে? এটা দেখার পরে হয়তোবা তোমরা বুঝতে পারছো যে আমরা Free fire থেকে কেন এতটা দূরে, ঠিক আছে? আমাদের কি এমন হলো যে আমরা একটা Game ছয় সাত বছর ধরে খেলার পরে আমরা এই গেমটাকে ছেড়ে দিচ্ছি, টাকার লোভে ছেড়ে দিচ্ছি? না রে ভাই না, টাকার লোভে না, এগুলো সবই এগুলা ভাই ব্যবহারের, বুঝছেন? সবই এগুলো ব্যবহার, ঠিক আছে? যে যেইখানে ভাই আমাদের ধর্মকে নিয়ে ছোট করতেছে ওইটা খেলে আমরা বাল তুলবো মিয়া। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই। তো Free fire এর বিরুদ্ধে যদি আমি আবারও কোনো আপডেট পাই বা Free fire কিছু করছে আমাদের ধর্মকে নিয়ে, অবশ্যই তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। আর ভাই আপনারা যারা চ্যানেলে নতুন হয়ে আছেন তারা অবশ্যই ছোট ভাই মনে করে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।